আমার দিগন্ত খচিত মানচিত্রে তোমারই নীল কালি, নদীগুলোর বাঁকে বাঁকে তোমার নামের গোপন সিলমোহর। যেখানে পাহাড় থেমে যায় সেখানেই তোমার সীমান্ত রেখা। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো। মেঘলা সংসদ বসে হৃদযন্ত্রের অধিবেশনে, রাত্রির টেবিলে তোমার চোখ স্পিকার অপ্রতিরোধ্য। যত ঝড় ওঠে জারি হয় শুধু প্রেমের জরুরি অবস্থা। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো। রক্তিম ভোরে বাজে পতাকা উত্তোলনের সঙ্গীত, তোমার নিঃশ্বাসে উড়ে ওঠে আমার স্বাধীন দিনের রং। জনতার মিছিলে যদি দুঃখের স্লোগান পড়ে, তুমি চুম্বনে দাও সংশোধনী, সংবিধান নবীন হয়। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো। তুমি আমার মন্ত্রিসভা, চোখ জল নেয় স্বরাষ্ট্র, হাসি খাতায় জমা পড়ে অর্থমন্ত্রীর বাজেট। অভিমান আদালতে শুনানি চললে রায় আসে আলিঙ্গনে, দণ্ড তোমার বুকে যাবজ্জীবন থাকার অনুমতি। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো। গোপন কূটনীতিতে রাত হলেই খুলে যায় দূতাবাস, বালিশের ফাঁকে পাসপোর্ট পায় সব অসমাপ্ত স্বপ্ন। আমার গোপন নথি পড়ে তুমি বলো, এই আইন শুধু আমাদের। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো। যদি কোনোদিন বিদ্রোহে উঠি, আমি নিজেই শাসক হব বলে উঁচু করি কণ্ঠ, তুমি নরম কণায় বলো, স্বাধীনতা মানে তো দুজনের সহশাসন। আর রাষ্ট্র আবার নতজানু প্রজাপতির মতো কাঁপে। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো। তুমি গেলে পতাকা নামবে, মানচিত্র ফিকে হবে, জাতীয় সঙ্গীত থেমে যাবে অর্ধেক সুরে। এই জনপদে তারপরও থাকবে কেবল এক দফা দাবি, ফিরে এসো আমার শাসক, আমার প্রিয়তম রাজনীতি। আমি রাষ্ট্র হই, তুমি শাসন করো।